বন্যা কিংবা অতিরিক্ত পানি যখন জমে যায় তখন সুইচ গেট এরিয়াতে কিভাবে মাছ ধরা হয় সেটা কি আপনি দেখেছেন? সেই জিনিসটা দেখার জন্যই আজকে আমরা যাচ্ছিলাম একটা সুইচ গেটের দিকে। চাঁদপুর জেলার সদর উপজেলার ১২ নং চান্দ্রা ইউনিয়নের বাংলা বাজার এরিয়ার সামান্য আগে ওয়াবদার মধ্যে যেই সুইচ গেটটা রয়েছে সেখানেই চলে গিয়েছিলাম আমরা। প্রচুর পরিমাণে পানির ফ্লো ছিল, অর্থাৎ আমাদের এরিয়াটাতে যে পানি জমে আছে সেই পানিটা এই সুইচ গেট এরিয়া দিয়েই আসলে নদীতে গিয়ে পড়ছিল, অর্থাৎ নিষ্কাশন হচ্ছিল। তবুও পানি কমার কিন্তু নামগন্ধ নেই, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন জেলেরা জাল দিয়ে খালে মাছ ধরতেছিল, আর এখন দেখতে পাচ্ছেন সুইচ গেট দিয়ে কী পরিমাণে পানি আসলে নদীর দিকে যাচ্ছে। আর বাংলা বাজার এরিয়ার এই সুইচ গেটে এই সময় কিন্তু প্রচুর জেলে কিংবা সাধারণ মানুষেরাও এই সময়টায় মাছ ধরতে নেমে যায়। প্রচুর উৎসুক জনতার ভিড় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাছ ধরা দেখতে, এবং মাছ কিনতেও এসেছিলাম, যদিও কেনার মতো মাছ এখানে পাইনি, তবে প্রচুর মানুষের মাছ ধরা দেখছিলাম। উৎসুক জনতার ভিড়ভাট্টা, দুই একটা মাছ পেলে যে পরিমাণ হট্টগোল করা হয় সেটা দেখে আসলে ভালোই লাগছিল। প্রচুর মাছও নাকি গত ২ দিন পাওয়া গিয়েছে, তবে পানি বাড়তে থাকার কারণে মাছের পরিমাণ নাকি কমে গিয়েছে, এখানে গিয়ে এমনটাই জানতে পেরেছি। আর এটা হচ্ছে চাঁদপুর হাইমচর আঞ্চলিক মহাসড়ক। সেই মহাসড়কের উপরে কিন্তু প্রচুর মানুষের ভিড়ভাট্টা কিংবা মাছ ধরতে ব্যস্ত মানুষদেরকে আপনি দেখছেন। আর আমরা খানিকটা নিচের দিকে নেমে গিয়েছিলাম মাছের লাফালাফি দেখার জন্য। ঠিকই শুনেছেন, এই পানির ফ্লো বা ঘূর্ণিপাকের মধ্যে প্রচুর পরিমাণ মাছ কিন্তু লাফালাফিও করে। প্রচুর মানুষের ভিড় ভাই, মাছ ধরে যারা তার চেয়েও বেশি উৎসুক জনতার ভিড়। দেখতেই পাচ্ছেন কিছু কাটকাট অংশ যেখানে মাছের লাফালাফির কিছু সিনারিও আমি ক্যাপচার করার চেষ্টা করছিলাম, যেটাই মূলত এখন আপনাদের দেখাচ্ছি। আর এই তো চারপাশ মানুষের ভিড়ভাট্টা, এরকম উৎসুক জনতার মধ্যে সুইচ গেট এরিয়াতে মাছ ধরতে দেখাটা আমার এবারই প্রথম ছিল। আবারও মাছ লাফালাফি করতেছে, নিশ্চয়ই ক্যামেরায় আপনি দেখতে পাচ্ছেন। তো এরকমই করে আসলে, কিন্তু মাছ নাকি কমে গিয়েছে আগের তুলনায় এই পানির ফ্লো অতিরিক্ত হওয়ার কারণে, এখানে এসে এমনটাই জেনেছি। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।